লস অ্যাঞ্জেলেসে আগুনের তাণ্ডবে শহর জুড়ে ধ্বংস আর আতঙ্ক। কয়েক ঘন্টার মধ্যেই হাজার হাজার একর এলাকা গ্রাস করে ফেলেছে দানবীয় এই দাবানল। আগুনের লেলিহান শিখা এমন গতিতে ছড়িয়ে পড়ছে যে পালানোর সুযোগটুকুও পাচ্ছেন না অনেকেই। ইন্টারস্টেট ফাইভ মহাসড়ক বন্ধ, বাতাসের প্রবল বেগে আগুন ছুটছে শহরের দিকে। মানুষের দিকবিদিক ছুটাছুটি, কেউ জানে না পরের মুহূর্তে নিজের ঘরখানা থাকবে কিনা। বিমানে পানি ছুড়ে শত শত দমকলকর্মী লড়াই করছে আগুনের সঙ্গে, কিন্তু আগুন যেন আরো ভয়ঙ্কর হয়ে উঠছে। কয়েকদিন আগেই দাবানলে পুড়ে গিয়েছিল হাজার হাজার ঘরবাড়ি। এবার কি আরো বড় কোনো বিপর্যয় অপেক্ষা করছে? ধোঁয়ার চাদরে ঢাকা আকাশ, চারপাশে শুধুই আগুনের গনগনে আভা। এ শহর কি ধ্বংসের মুখে? স্থানীয় সময় বুধবার বিকেলে শুরু হওয়া ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের এই দাবানল কয়েক ঘন্টার মধ্যেই আট হাজার একর এলাকা গ্রাস করে ফেলে। দাবানলের কারণে সরিয়ে নেওয়া হচ্ছে একত্রিশ হাজার বাসিন্দাকে। এছাড়া তেইশ হাজার বাসিন্দাকে সতর্ক করে দেওয়া হয়েছে। নতুন করে ছড়িয়ে পড়া দাবানলটি লস অ্যাঞ্জেলেসের উত্তরে কাস্টেইক লেক এলাকায় শুরু হয়। বুধবার বিকেলে শুরু হওয়া দাবানলটি কয়েক ঘন্টার মধ্যেই কয়েক হাজার একর এলাকায় ছড়িয়ে পড়ে। বাতাসের তীব্রতা ও শুকনো আবহাওয়ায় আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই বেশি যে ইন্টারস্টেট ফাইভ মহাসড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। এটি যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ মহাসড়ক, যা মেক্সিকো থেকে কানাডা পর্যন্ত বিস্তৃত। দমকলকর্মীরা জানিয়েছেন, ক্যাস্টাইক লেক এলাকায় শুরু হওয়া বিশাল আগুন স্থানীয় বাসিন্দাদের জীবনের জন্য তাৎক্ষণিক হুমকি তৈরি করেছে। এই এলাকায় প্রায় আঠারো হাজার ছয়শো মানুষ বসবাস করেন। দ্রুত ছড়িয়ে পড়া আগুন সেখানে গাছপালা ও ঝোপঝাড় ধ্বংস করে দিচ্ছে। দমকলকর্মীরা বিমান থেকে পানি ও আগুন প্রতিরোধক ফেলে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছেন। এর মধ্যে আগুন নেভানোর জন্য শতাধিক কর্মী মোতায়েন করা হয়েছে। স্থানীয়দের দ্রুত এলাকা ত্যাগ করার আহ্বান জানিয়ে লস অ্যাঞ্জেলেস কাউন্টি শেরিফ বিভাগের রবার্ট জেনসেন বলেন, এর আগে প্যালিসেডস ও ইটন দাবানলে অনেক মানুষের মৃত্যু হয়েছে। এ ধরনের বিপর্যয় তারা এই এলাকায় দেখতে চান না। এর আগে দশ দিনের বেশি সময় ধরে দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে লস অ্যাঞ্জেলেস। দাবানলে প্রাণ গেছে অন্তত আটাশ জনের, পুড়ে গেছে বারো হাজারের বেশি ঘরবাড়ি ও স্থাপনা। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা। পরবর্তীতে বাতাসের গতি ধীরে ধীরে কমতে থাকায় দাবানল নিয়ন্ত্রণে আসে। আশ্রয়কেন্দ্র থেকে বাড়িঘরে ফিরতে শুরু করেন বাসিন্দারা। এর মধ্যে নতুন করে ফের শুরু হলো দাবানল।